ভেক্টর অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ দেখব এবং এটি প্রায়শই এক্সামে এসে থাকে এবং যদি তুমি প্র্যাকটিস করে না যাও তাহলে খুব বেশি এটা আসলে অ্যান্সার করতে পারবে না। দেখো বিষয়টা কি, তোমরা সবাই যখন ভেক্টর ক্যালকুলাস পড়েছো তখন Nabla নামে একটি টার্মের সাথে পরিচিত হয়েছো, বা এটাকে তোমরা কি বলতে পারো, ভেক্টর অপারেটর। তেমনই একটি প্রশ্ন, Nabla ক্রস কি, nabla cross V equal to 2 omega, nabla cross V equal to omega. খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। চলো তাহলে সমাধান করি। প্রথমে কিছু বিষয় লিখে নিই। যেমন দেখো, তোমরা গতিবিদ্যা অধ্যায় থেকে তোমরা পড়ে আসছো ভি ইকুয়াল টু ওমেগার। এখন বলতে পারো যে আমি ভেক্টর অধ্যায়ে কিভাবে জানবো ভি ইকুয়াল টু ওমেগার? অ্যাকচুয়ালি এখানেই হচ্ছে প্যাস। তুমি গতিবিদ্যা অধ্যায়ে জেনে আসলেই তখনই আসলে এটা করতে পারলে একটু কি মজা পাবা, আদারওয়াইজ তোমার কাছে খুবই বোরিং লাগবে, কঠিন লাগবে। তাহলে দেখো, এইটাকে যদি তুমি ভেক্টর ফরম্যাটে লেখো তাহলে V equal to omega cross R. তাহলে কি ওমেগা এবং আর এর কি একটা ক্রস গুণন। তাহলে দেখো আর কি অবস্থান ভেক্টর, তাহলে অবস্থান ভেক্টর আর ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, X I Y J Z K, এবং ওমেগা ইকুয়াল টু কি লিখতে পারি, omega X I omega Y J omega Z K, এটা লিখতে পারি। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে ওমেগা এবং আর এর ক্রস গুণন করে নেওয়া। দেন যে রেজাল্টটা হবে কি, ওমেগা এবং আর এর ক্রস গুণন করলে কি পাবো, ভি। দেন ভি এর সাথে আমরা ন্যাবলার আবার ক্রস গুণন করব। আর আমরা Nabla মানে কি জানি, del by del X I, del by del Y J, del by del Z K. চাইলে তুমি খুব সুন্দর করেও ডেল দিতে পারো, কিন্তু অত সুন্দর করার সময় আপাতত নাই আমাদের, তাই না? এবার দেখো প্রথমে কি করব, ওমেগা এবং আর কে ক্রস গুণন করব। তাহলে V vector equal to omega cross R. আমি আশা করি তোমরা ক্রস গুণন খুবই ভালো পারো। I J K, প্রথমে কি ওমেগা, তাহলে omega X omega Y omega Z, X Y Z. খুব সুন্দর করে ঠান্ডা মাথায় করবা। এবার আসো, আই। তাহলে এবার কি হবে? এটার সাথে এটা গুণ, সূত্রের মাইনাস, এটার সাথে এটা গুণ। তাহলে দেখো একটু এদিক থেকে লিখি, তাহলে এক লাইনই হয়ে যাবে। I omega Y Z minus omega Z Y minus J omega X Z minus omega Z X plus K omega X Y minus omega Y X. Okay, খুবই ঠান্ডা মাথায় বুঝবা। এবার কিন্তু আমি এটা কি পেয়ে গেলাম বলতো? ভি ভেক্টর পেয়ে গেলাম। এবার এই ভি ভেক্টরের সাথে আমি কি করব? ন্যাবলা ক্রস গুণন করব। তাহলে আসো ন্যাবলা ক্রস ভি। তাহলে সুন্দর মতো লেখো আই, একটু বেশি স্পেস নিয়ে লেখো J K, del by del X, del by del Y, del by del Z. V এর এক্স এর জায়গায় কি বসবে? ভি এর এই আই একক ভেক্টরের জায়গায় কি বসবে? দেখো এটা বসবে, জে একক ভেক্টরের জায়গায় এটা বসবে, কে এর জায়গায় কোনটা এটা বসবে। তাহলে omega Y Z minus omega Z Y, এটা কিন্তু কি মাইনাস সহ বসবে কিন্তু, minus omega X Z minus omega Z X, এটা কি একটু বড় করে নেই। আর এখানে হবে কি omega X Y minus omega Y X. খুবই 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 সাইলেন্ট লিখবা, কারণ একটু বড় ক্যালকুলেশন, একটু জটিলতা আছে, তারা হওয়ার কিছু নেই। এবার আসো প্রথমে I now, I নিলে এটার সাথে এটা গুণন, সূত্রের মাইনাস, এটার সাথে এটা গুণন। তাহলে লেখো del by del Y, Y X Y minus del by del Y omega X Y minus কত? Omega Y x. ওকে, সূত্রের কি minus del by del Z minus, তোমরা চাইলে এই মাইনাস মাইনাসে কি করে দিতে পারো, প্লাস করে দিতে পারো, আমি প্লাস করে দিই, plus omega X Z minus omega Z X. তাহলে এখানে তো আর সেকেন্ড ব্র্যাকেট তাহলে নেওয়ার দরকার নাই, এটাকে কি সেকেন্ড ব্র্যাকেট আমি ক্লোজ করে দিই। আয়ের অংশ কিন্তু আমার শেষ। মাইনাস জে, তাহলে জে যদি হয় তাহলে হবে কত? ডেল বাই ডেল এক্স এর সাথে এটা করো, omega X Y minus omega Y X minus del by del Z এর সাথে কি এটা গুণ করো, Omega y z minus omega z y. Okay, এবার হচ্ছে প্লাস কে। তাহলে প্লাস কে যদি নাও, কে নিলে কি হবে? এর সাথে এটা গুণ হবে, এর মানে ডেল বাই ডেল এক্স, এই মাইনাস দিয়ে ভিতরে গুণ দিয়ে দাও, তাহলে minus omega x z minus minus z plus omega z x minus dd y of এটা গুণ দিয়ে দাও, তাহলে ডিডি ওয়াই অফ কত? Omega y z minus omega z y. খুব সাইলেন্টলি করবা, ঝামেলা আছে কিন্তু, বুঝতে পারছো? তাড়াহুড়া করলে কিন্তু একদম নির্ঘাত ভুল হবে। দেখো আমি কত ধীরে সুস্থে করতেছি, তাই না? এবার আসো Nabla ক্রস ভি আই, তাহলে এটা omega x constant, dd y মানে কত? ওয়ান, তাহলে ওমেগা এক্স, এখানে ওয়াই এর রেফারেন্সে করবো, ওয়াই নেই, তাহলে কত? জিরো। এখানে জেড এর রেফারেন্সে জেড আছে তো, তাই না? তাহলে omega x constant, d z মানে কত? ওয়ান, তাহলে প্লাস ওমেগা এক্স, জেড এর রেফারেন্স জেড নাই, এর মানে কত? জিরো। এরপরে মাইনাস জে, এক্স এর রেফারেন্সে করবো, এক্স নাই, তাহলে কত? জিরো। এটা করলে ওমেগা কনস্ট্যান্ট, ডিডি এক্স মানে কত? ওয়ান, তাহলে মাইনাস ওমেগা ওয়াই। জেড এর রেফারেন্সে করবো, তাহলে ওমেগা ওয়াই কনস্ট্যান্ট, তাহলে minus omega y, dd z মানে কত? ওয়ান, মাইনাস মাইনাসে কি? প্লাস। জেড এর রেফারেন্সে করবো, জেডই নাই, তাহলে কত? জিরো। প্লাস কে, এক্স এর রেফারেন্সে করবো, সেই এক্সই নাই, তাহলে কত? জিরো। এটা কত হবে? প্লাস ওমেগা জেড, এটা কত হবে? জিরো। এটা কত হবে? মাইনাস মাইনাসে কত? প্লাস, ডিডিওয়াই মানে ওয়ান, তাই না? তাহলে যে ওমেগা জেড ধ্রুবক থাকবে আর ডিডিওয়াই মানে কত? ওয়ান। Nabla ক্রস ভি, তাহলে এটা কত থাকতেছে? একটু সাজাই সুন্দর করে লিখি, two omega x I minus two omega y, minus মানে প্লাস, তাহলে two omega y j plus two omega z k. Nabla cross V, two common নাও, টু কমন নিলে omega x I omega y j omega z k, তাই তো? তাহলে সুতরাং nabla cross V equal to two, এটা মানে দেখো, এটা মানে কি? Cross omega. এই হচ্ছে তোমার কাঙ্ক্ষিত ফলাফল। এটা কিন্তু ভেক্টর অধ্যায় থেকে খুবই জনপ্রিয় এবং চমৎকার একটি প্রশ্ন।